है ना, एक नंबर लगा है ना।
তো প্রচুর প্রচুর টুরিস্ট দেখতেই পাচ্ছ, কত টুরিস্ট এখানে। আর এটাই কিন্তু I love Darjeeling এর যে বড় লোগোটা, সেই লোগোটা এই যে দেখো, এই জায়গাটাতে কিন্তু। দিদি ড্রেস কিতনা কা হ্যায়? বাচ্চা, ও সরি <laughs> समझ में नहीं आया।
नंबर है ना, एक नंबर लगा है ना।
यहाँ पर हाँ हाँ हाँ, জানি না এরা কারা একই টাইপের ড্রেস পরে আছে, কি জিজ্ঞেস করলো সেটা বুঝতে পারলাম না, শুধু ঘাড় নেড়ে দিলাম।
यही से हो,
তো মোটামুটি এখন আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে batasia loop, আর আমরা সবাই মিলে এখন batasia loop ঘুরতে যাচ্ছি। আর এই হচ্ছে Gorkha war memorial, Gorkha territorial administration. আর এখানে বাতাসিয়া লুপে যেতে গেলে এখানে টিকিট কাটতে হয় এবং টিকিটের ফেয়ার হচ্ছে 50 টাকা। এই যে ₹50 ইচ। এবং 10 বছরের নিচে এদের full ticket for children above 10 year, 10 বছর ঊর্ধ্বে হলে ফুল টিকিট লাগবে। And drone pets not allow, এখানে ড্রোন কোনো কখনোই ওড়ানো হয় না বাতাসিয়া লুপে। তো সামনে হচ্ছে batasia loop, কিন্তু ঘটনা হচ্ছে যা ওয়েদার, উপরে উঠে কিছু দেখা যাবে কিনা আদৌ ভেবে পাচ্ছি না। তো সৌমেনদা মোটামুটি আমাদের এখানে টিকিট পাস করে নিয়েছে, আর আমরা এখন এই বাতাসিয়া লুপের ভেতর প্রবেশ করলাম। যা ওয়েদার অসাধারণ লাগছে, দেখো এত কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না কিছু। আর এখন আমরা এই বিকেল 4টের সময় এসে পৌঁছে গেছি batasia loop. এই হচ্ছে batasia loop, এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, ওয়ার মেমোরিয়াল। এখানে শহীদদের প্রতি এটা শ্রদ্ধা জানানো হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার দেশের পতাকা উঠছে। এই জায়গাটায় অ্যাকচুয়ালি যে টয় ট্রেনগুলো আছে, সেই টয় ট্রেনগুলো এসে রাউন্ড করে, অর্থাৎ এই জায়গা থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। কিন্তু যা ওয়েদার দেখানো কিভাবে সম্ভব ভেবে পাচ্ছি না। আর এটা কিন্তু হচ্ছে আমাদের দেশের যে ওয়ার মেমোরিয়াল বা শহীদদের প্রতি একটা যে সম্মান, সেই শহীদদের প্রতি সম্মান জানানো হচ্ছে। এবং এখানে আছে আমার দেশের দেশ মাতৃকা, দেশের ফ্ল্যাগ উঠছে। দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে, কুয়াশা, আর তার মধ্যে আমরা একটা এত দূরের অ্যাডভেঞ্চার করে অবশেষে এই বিকেল 4টের সময় এসে পৌঁছে গেছি ghoom station এর কাছে বাতাসিয়া লুপে, যেটা darjeeling এর একটা খুব সুন্দর টুরিস্ট ডেস্টিনেশন। এই হচ্ছে আমাদের সব বয়েজ যাচ্ছে। রিয়াজা কিছু বলো, কেমন লাগছে? How feel? বিকাশ দার কল কে নিয়ে গেছে, সরি।
খুব সুন্দর বাগান টাগান আছে এখানে, পার্ক আছে খুব সুন্দর। তো এই বাতাসিয়া লুপে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারাস ড্রেস পাওয়া যায়, যেগুলো পরে কিন্তু এখানে ফটোশুট করা যায়। আর দিদি ড্রেস কিতনা কা হ্যায়?
50 रुपए।
ও সরি, समझ में नहीं आया। তো ইয়ে जो ড্রেস है, এই ড্রেসগুলো এখানে ভাড়া পাওয়া যায়। এই ড্রেসগুলো 50 টাকা করে ভাড়া নেওয়া হয়। এই ড্রেসগুলো পরে অনেকে এখানে কিন্তু ফটোশুট করে থাকে। আর এই যে দেখো দেশের পতাকা, এই জায়গাটা একটুখানি ক্লিয়ার হয়েছে, কুয়াশা একটু পরিষ্কার হয়েছে। প্রচুর টুরিস্ট এখানে, প্রচুর টুরিস্ট। ও কোথায় ছিলাম বস, কোথায় ছিলাম অন্ধকারে কুয়াশার মধ্যে, তারপর যেন মনুষ্য জগতে ফিরে এলাম আবার। ও দেখো স্নো গুলো আস্তে আস্তে, সরি সরি, স্মগ গুলো আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে দেখো। আর জায়গাটা কত লাগছে দেখো, যত ক্লিয়ার হচ্ছে, কিন্তু ক্লিয়ার হবে বলে মনে হয় না। তো প্রচুর প্রচুর টুরিস্ট দেখতেই পাচ্ছ কত টুরিস্ট এখানে। আর এটাই কিন্তু I love Darjeeling এর যে বড় লোগোটা, সেই লোগোটা এই যে দেখো, এই জায়গাটাতে কিন্তু খুব ফেমাস আর ফটোশুটের জন্য কিন্তু দারুণ ডেস্টিনেশন একটা
अश्विन, अरे तू बोलला ना मी घेऊन येते मुलांना।
नाही, इकडे।
Batasia Loop. এই হচ্ছে Batasia Loop.
अगं तू बोलला मी।
কেমন লাগলো জানিও Batasia Loop. এবার আমরা আবার একটা নতুন ডেস্টিনেশনে যাব। তো ভিডিওগুলো লাইক করো, সাবস্ক্রাইব করো এবং একটু টাটা বাই বাই করে দিও। তো নেক্সট যাচ্ছি আমরা ম্যাল রোড। এবার চলো আবার গিয়ে বাইক রাইডিং শুরু করবো এবং আবার তারপর যাব Mall Road. Batasia loop actually একটা ওয়ার মেমোরিয়াল। চলো এবার আমরা Batasia Loop থেকে এবার ম্যাল রোডের দিকে যাব।